হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কি দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু টিস্যু টুকরা কালেকশন দেখাবো।
টিস্যুর টুকরা কালেকশন আমরা দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
জি, এই যে এটাতে আছে সাড়ে পাঁচ গজ, এটাতে আছে সাড়ে ছয় গজ, এটাতে আছে ছয় গজ, এটাতে আছে চার গজ, এটাতে আছে আট গজ।
এই যে এটাতে আছে সাড়ে পাঁচ গজ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটাতে আছে সাড়ে ছয় গজ, এটাতে আছে হচ্ছে ছয় গজ, এটাতে আছে চার গজ। মানে এগুলো আড়াই হাত বহর, তাই না?
জি, এটা এগুলো ষাট টাকা গজ থাকবে।
কত করে গজ থাকবে আর মিনিমাম কত গজ নিতে হবে?
মিনিমাম দশ গজ কাপড় নিতে হবে।
আচ্ছা, মিনিমাম দশ গজ কাপড় নিতে হবে।
এই যে এটাতে আছে সাড়ে পাঁচ গজ, এটাতে আছে সাড়ে ছয় গজ, এটাতে আছে ছয় গজ,
এটাতে আছে সাড়ে পাঁচ গজ আর সাড়ে ছয় গজ। আর একটু সামনের দিকে রাখবেন, একটু সামনের দিকে নিয়ে যান।
এটাতে আছে পাঁচ গজ,
এটাতে আছে পাঁচ গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
এটাতে আছে সাড়ে তিন গজ, এটাতে আছে পাঁচ গজ।
সাড়ে তিন গজ, সবগুলোই তো ষাট টাকা গজ।
জি, এটাতে আছে সাড়ে চার গজ,
আচ্ছা, যেটাই নেবেন সবই ষাট টাকা পার গজ। তাই এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন।
এটাতে আছে পাঁচ গজ, এটাতে আছে চার গজ,
এটাতে আছে পাঁচ গজ। দেখেন একদমই ইউনিক সব কালেকশন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু।
এটাতে আছে দুই গজ, এটাতে আছে সাড়ে চার গজ, ছয় গজ,
এটাতে আছে দুই গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটাতে আছে ছয় গজ। আর একটু সামনের দিকে রাখবেন।
ছয় গজ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এগুলো কিন্তু আড়াই হাত বহর, এগুলো কিন্তু বহরটা হচ্ছে আড়াই হাত।
আড়াই গজ, ছয় গজ, এটাতে আছে ছয় গজ, এটাতে আছে আট গজ, এটাতে আছে পাঁচ গজ,
এটাতেও আছে ছয় গজ, এটাতে আছে আট গজ। মানে সবগুলোই মাপ মতো আছে। আপনারা যে কোনো ড্রেস বা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এটাতে আছে আট গজ, এটাতে আছে ছয় গজ,
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন শুধু।
এটাতে আছে সাড়ে পাঁচ গজ, এটাতে আছে ছয় গজ, এটাতে আছে ছয় গজ,
সাড়ে পাঁচ গজ, ছয় গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
এটাতে আছে আট গজ।
এটা তো আছে আট গজ। Shamima fashion house, Sutrapur, Bogura. Phone number zero one seven nine eight five seven five two nine six. যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।